আমাদের ভিতরে অনেক খামারি ভাই প্রশ্ন করে থাকেন, সাকিব ভাই আপনাদের কোম্পানির এসে তেলাপিয়া কত মাসে বিক্রি করা যায়? দেখেন, আমাদের কোম্পানির এসে তেলাপিয়ার পোনা মাত্র চার মাসে বিক্রি করা যায়। চার মাস পরে আপনি বিক্রি করতে পারবেন। আমাদের থেকে যেই সাইজের পোনা নেবেন সেই দিন থেকে নিয়ে চার মাস পরে আপনি মাছটা বিক্রি করতে পারবেন। যদি আপনি চিন্তা করেন ভাই আমি পাঁচ মাস রাখবো, সেক্ষেত্রে পাঁচ মাস রাখলে ভালো গ্রোথ আসবে। যদি আপনি চিন্তা করেন ভাই আমি এক একটা তেলাপিয়া দুই কেজি করতে যাচ্ছি, সেক্ষেত্রে সম্ভব কিনা? হ্যাঁ, সেক্ষেত্রে সম্ভব হবে। সেক্ষেত্রে সময় লাগবে মাত্র এক বছর। এক বছরের ভিতরে এক একটা মাছ দুই কেজি করা যাবে, তবে ঘনত্বটা রাখতে হবে কি কম। সেক্ষেত্রে ঘনত্ব রাখতে হবে শতাংশে তিরিশ পিস করে। এখন আপনি যদি চিন্তা করেন ভাই আমি কি করবো, শতাংশে আড়াইশো পিস করে দিয়ে মাছ চাষে দিলাম, সেক্ষেত্রে আমি প্রতি এক মাস দেড় মাস পর পর করে কিছু করে মাছ বিক্রি করা শুরু করলাম, আস্তে আস্তে সর্বশেষ যে মাছগুলো থাকলো সেই মাছগুলো দুই কেজি করা যাবে কিনা, হ্যাঁ সেটাও আপনি কিন্তু করতে পারবেন। এই সম্পর্কে আমাদের ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা আপনি দেখে নিতে পারেন। অর্থাৎ আমরা আজকে আলোচনা করব যে আপনি এসে তেলাপিয়া চাষ করবেন, সেই তেলাপিয়া কয় মাস আপনি বিক্রি করবেন এবং কি বিক্রি করার সাইজটা কি হবে, এবং কি এই যে মাছগুলার গ্রোথ চার্ট আমরা খামারিদের দিয়ে থাকি, সেই গ্রোথ চার্ট অনুযায়ী খামারি সঠিক রেজাল্টটা পাচ্ছে কিনা তারা বুঝতে পারেন যে আমাদের মাছের খাবার দিতেছে আসলে কাজে আসতেছে কিনা, বা কি খাবার দেওয়ার দরকার, কতটুকু খাবার দেওয়ার দরকার, তারা কিন্তু এই মাছের গ্রোথ দেখে কিন্তু তারা নির্ধারণ করতে পারে। আশা করি বুঝতে পারছেন। তো আজকে আমরা আপনাদের মাঝে এই যে তেলাপিয়ার যে গ্রোথ চার্ট আছে সেই গ্রোথ চার্টটা দেখার চেষ্টা করবো। তো চলুন শুরু করি। প্রথমে আসেন যে আমরা তেলাপিয়া দিলাম যেদিন, সেদিন আপনার কাছে কিন্তু শূন্যতম দিন, অর্থাৎ আপনার কাছে পোনাটা পৌঁছাইছে। এই দিন আপনি মাছের তো খাবার দিবেন না, তাই না? বারো ঘন্টা পর থেকে খাবার দেওয়া শুরু করবেন। এই সময় আপনার কাছে মাছটা যাবে পাঁচ থেকে ছয় হাজার লাইনের পোনা সচরাচর যায় থাকে, অর্থাৎ হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চি সাইজের ভিতরে পোনা আপনার কাছে পৌঁছাই দেওয়া হবে। এই যে পোনা পৌঁছাইলো, সেক্ষেত্রে অবশ্য অবশ্যই জীবিত পোনা পৌঁছানো হয়। জীবিত পোনা পৌঁছানোর দায়িত্ব আমাদের। তো আপনি পোনা অর্ডার করলেন, ঘরে বসে পোনা অর্ডার করছেন, আপনার লোকেশনে পোনা পৌঁছে দেওয়ার দায়িত্ব সাকিব এগ্রোটেকের। এবং যদি পোনা মারা যায় সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট পোনা ড্যামারেজ পাবেন, অর্থাৎ যেই পরিমাণ পোনা মারা গেছে সেই পরিমাণ পোনারে আপনি ড্যামারেজ পাবেন। আশা করি বুঝতে পারছেন। সো আপনি নিশ্চিন্তে এসে তেলাপিয়া চাষ করবেন। আর এসে তেলাপিয়া কেন চাষ করবেন? কারণ কি আপনি জানেন এসে তেলাপিয়ার পোনা খায় কম, বাড়ে বেশি, দ্রুত বর্ধনশীল একটা তেলাপিয়া। সেই তেলাপিয়া যে দ্রুত বর্ধনশীল, সেই দ্রুত বর্ধনশীলের তালিকাটাই আমরা দেওয়ার চেষ্টা করবো বা দেখার চেষ্টা করবো। অফার অফার অফার। আপনার পোনার পরিমাণ যদি আট হাজার পিস থেকে নিরানব্বই হাজার পিসের ভিতরে হয়, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন কি পোনার দাম এক টাকা চল্লিশ পয়সা এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। যদি আপনার পোনার পরিমাণ এক লক্ষ পিস বা তার বেশি হয়, সেক্ষেত্রে পাচ্ছেন কি প্রতি এক লক্ষ পিস পোনাতে দশ হাজার টাকা ছাড়, অর্থাৎ প্রতি এক লক্ষ পিস পোনার দাম হবে তখন এক লক্ষ তিরিশ হাজার টাকা এবং কি সকল খরচ হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। আগস্ট এবং কি সেপ্টেম্বর মাস জুড়ে এই অফারটি চলবে। তো দেখেন আমাদের তেলাপিয়ার বয়স যখন পাঁচ থেকে ছয় দিন, অর্থাৎ আপনার কাছে যখন পাঁচ থেকে ছয় দিন বয়স, এই সময় তেলাপিয়াগুলো মোটামুটিভাবে আড়াই হাজার থেকে তিন হাজার পিসে কেজি চলে আসবে। অর্থাৎ মোটামুটি বুঝতে পারছেন যে পাঁচ দিনের ভিতরে মাছ আপনি যেই সাইজে ছাড়ছিলেন তার দ্বিগুণ পরিমাণ সাইজ হয়ে গেছে। আপনার মাছের বয়স যখন নয় থেকে দশ দিন, তখন মাছগুলো এক হাজার লাইনের নিচে চলে আসবে, সাতশো থেকে এক হাজার পিসে কেজি চলে আসবে। অর্থাৎ আপনি বুঝতে পারছেন যে দশ দিনের ভিতরে মাছের ওজন এসে যাইতেছে সাতশো থেকে এক হাজার পিসে কেজি। অনেক খামার ভাই বলে থাকেন ভাই আমরা এক হাজার লাইনে পোনা ছাড়ছি। দেখেন আপনি মাত্র দশ দিন যদি নার্সারি করেন সেক্ষেত্রে আপনার মাছগুলো দশ দিনে কিন্তু এক হাজার লাইনে চলে আসতেছে। সো আপনাকে কেন বেশি দাম দিয়ে বড় পোনা কিনতে হবে? বড় পোনা কিনলে তো আমরা কোনো মর্টালিটির গ্যারান্টি দিতে পারি না যে আপনার মাছ মারা গেলে আমরা ড্যামারে দেবো, সেটা কিন্তু গ্যারান্টি দিতে পারি না। কিন্তু আমরা যখন আপনাকে পোনা দিতে আসি, আঠাশ দিন বয়সে যে পোনা দিতে আসি, সেই আঠাশ দিন বয়সে পোনা যদি মারা যায় সেক্ষেত্রে কিন্তু আমরা ড্যামারেজ দিব। আশা করি বুঝতে পারছেন। সো বড় পোনা যখন কিনবেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে বুঝে শুনে পোনা কিনতে হবে। আর বড় পোনা অনেকে বাইরে থেকে কিনেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি ওই পোনাগুলা সঠিকভাবে হরমোন করা হয়েছে কিনা সেটা জানা যায় না। ওই পোনাগুলাকে পুকুরে ছেড়ে দিয়ে মাছগুলো একটু বড় করে কাটাই করে দিয়ে বিক্রি করতেছে, মাছের বয়স আপনি জানলেন না, অন্যদিকে এই মাছগুলাকে আসলে সঠিকভাবে হরমোন খাওয়ানো হয়েছে কিনা সেটা আপনি জানতেছেন না, পুকুরে প্লাঙ্কটন খাইলো সেই মাছগুলো কেমন কি হবে সেটা আপনি বুঝতেছেন না। আশা করি বুঝতে পারছেন। এই জিনিসগুলো ফলো আপে রেখে আপনাকে ভালো মানে পোনা সংগ্রহ করতে হবে। তেলাপিয়া মাছের বড় পোনা মানে আপনার জন্য একটা ঝুঁকির কারণ হইতে পারে। এই জন্য বলবো আপনি অবশ্যই অবশ্যই আঠাশ দিন বয়সের পোনা সংগ্রহ করার চেষ্টা করবেন। এরপর আসেন আপনার কাছে যখন পোনার বয়স ছত্রিশ থেকে পঁয়তাল্লিশতম দিন, এর ভিতর মাছগুলো তিরিশ পিসে কেজি চলে আসবে। অর্থাৎ আপনি মাছ আঠাশ দিনের বয়সে পোনা নিছেন, এই আঠাশ দিনের বয়সে পোনা আপনার কাছে মাত্র দেড় মাস সময় যদি থাকে, দেড় মাসের ভিতরে এক একটা মাছের ওজন মোটামুটিভাবে তিরিশ গ্রাম প্লাস ওজন হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। এখন তাহলে আপনি কি করতে পারেন, এই মাছগুলো আপনি চাষের পুকুরে দিতে পারবেন। অনেক খামার ভাই বলে থাকেন ভাই আপনাদের কাছে এই নার্সারি করা পোনা আছে কিনা। দেখেন ভাই আপনি আমাদের কাছে আঠাশ দিন বয়সে পোনাই যদি নিতে চান সেই ক্ষেত্রে আপনাকে সিরিয়াল ধরে পোনা নিতে হবে। তো আপনি আমাদের কাছে কিভাবে আশা করেন যে আমরা নার্সারি কমপ্লিট করে আপনাকে পোনা দিব? আর নার্সারি কমপ্লিট করে পোনা দেওয়া তো এই জন্য সম্ভব না, কারণ কি দূরত্ব পরিবহন করা এই পোনা দেওয়া সম্ভব নয়। এবং আমরা যেহেতু বলি ড্যামারেজ দিয়ে থাকি, সেক্ষেত্রে ড্যামারেজটা আমরা আঠাশ দিন বয়সের পোনার ক্ষেত্রেই দিয়ে থাকি। সো আপনাকে আঠাশ দিন বয়সের পোনা সংগ্রহ করতে হবে। বড় পোনা আমাদের কাছে পাওয়া যায় না, আমরা এক হাজার লাইনে পোনাই দিতে পারি না, সেক্ষেত্রে তিরিশ পিসে কেজি পোনা কিভাবে আমরা দিব? আশা করি বুঝতে পারছেন। এসে তেলাপিয়ার পোনার চাহিদা সবসময় ছিল, এখনো আছে এবং ভবিষ্যতেও থাকবে, কারণ কি আমরা কোয়ালিটিতে কোনোভাবেই কম্প্রোমাইজ করি না। আর আমি সাকিব নিজে তদারকিতে থাকি, যার কারণে আমি প্রত্যেকটা খামারির আমি জানি যে প্রত্যেকটা খামারি কোথায় কি সমস্যা হতে পারে, প্রত্যেকটা খামারের কি দরকার সেটা আমরা দেওয়ার চেষ্টা করি। এই জন্য প্রত্যেকটা খামারির ভালোবাসার জায়গাতে আছে Shakib Agrotech private limited company. So আপনিও সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়া চাষ করে দেখতে পারেন। আশা করবো এসে তেলাপিয়ার পোনা আপনাকে নিরাশ করবে না। এরপর সেটা আপনার পোনার বয়স যখন পঞ্চান্ন দিন বা পঁয়ষট্টি দিন, এর ভিতরে আপনার মাছের ওজন এসে পড়বে বিশ পিসে কেজি, অর্থাৎ দুই মাসে মাছগুলো বিশ পিসে কেজি চলে আসবে। এরপরে আপনার মাছ যখন পঁচাশি দিনের মতো বয়স হবে, আশি থেকে পঁচাশি দিনের ভিতরে আপনার মাছগুলো দশ পিসে কেজি চলে আসবে। দেখেন তার মানে মোটামুটি এখন কিন্তু মাছগুলো কিন্তু সাইজে চলে আসছে। আপনি এখন কি করতে পারবেন, আর মাত্র পনেরো থেকে বিশ দিন যদি খাবার খান সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এখান থেকে মাছ বিক্রি করা শুরু করতে পারবেন। অর্থাৎ একশোতম দিনের ভিতরে মাছগুলো পাঁচটা থেকে ছয়টা কেজি আসা শুরু হয়। অনেক এলাকায় পাঁচটা বা ছয়টা কেজি বা সাতটা কেজি মাছ বিক্রি হয়, কিন্তু আমি আপনাকে বলবো আপনি এত দ্রুত মাছ বিক্রি করবেন না। তাহলে আপনি কি করবেন, আপনি মাছগুলোকে তিন পিস বা সাড়ে তিন পিসে কেজি করে বিক্রি করবেন, অথবা আপনি দুই পিসে কেজি করে বিক্রি করবেন। এই তিন পিসে কেজি করে বিক্রি করতে সময় লাগবে কতদিন? মাত্র একশো বিশ দিনের মতো।
একশো বিশ দিন মানে কি চার মাস। তার মানে আপনি দেখেন এই যে আপনি কি করছেন, চল্লিশ দিনের মতো আপনি নার্সারি করছেন, মাছগুলো তিরিশ পিসে কেজি চলে আসছে, চাষের পুকুরে দিয়েছেন, চাষের পুকুরে দেওয়ার পরে মাত্র তিন মাস আপনি মাছগুলোকে চাষ করছেন। দেখেন আপনার মাছগুলো চার মাস বয়স যখন একদম জিরোতম দিন থেকে চার মাস যখন বয়স, তখন আপনি মাছগুলো বিক্রি করলেন তিন থেকে সাড়ে তিন পিসে কেজি। এক এক এলাকা ভেদে এক এক রকম হবে, কোন এলাকাতে আড়াই পিসে কেজিও চলে আসে, কোন এলাকায় তিন পিসে কেজি হয়, কোন এলাকাতে সাড়ে তিন পিসে কেজি হয়। অর্থাৎ খামারি ভাই ভেদে এলাকা ভেদে মাছের ওজন সামান্য উনিশ বিশ হইতে পারে, তবে এভারেজে তিন পিসে কেজি আসবে সেটা মাত্র চার মাসে। আশা করি বুঝতে পারছেন। তো আপনি চার মাস পরে আপনি মাছ বিক্রি করবেন। এইভাবে যদি আপনি চাষ করতে পারেন সেক্ষেত্রে একই পুকুরে উপযুক্ত পরিবেশ দিয়ে সঠিকভাবে পুকুরটা প্রস্তুত করে নিয়ে মাছ যদি চাষ করতে পারেন, সেক্ষেত্রে এসে তেলাপিয়া আপনি ওই পুকুরে বছরে কমপক্ষে তিনবার চাষ করতে পারবেন। অনেক খামারে আছেন চারবার চাষ করে থাকেন। তো আমি আপনাকে বলবো আপনি যদি এইরকম বারংবার মাছের টাকা দিয়ে মাছ চাষ করতে চান এবং কি ভালো একটা লাভ করতে চান, সেক্ষেত্রে এসে তেলাপিয়ার বিকল্প নাই। আর বর্তমান সময়ে আমাদের এসে তেলাপিয়া খামারিরা অলরেডি কিন্তু মাছ বিক্রি করে তারা কিন্তু একশো আশি টাকা থেকে দুইশো বিশ টাকা কেজিও দাম পাচ্ছে। কারণ কি তারা ভালো দাম পাচ্ছে, কারণ কি এখন মাছের যে চাহিদা সেই চাহিদাটা কিন্তু তেলাপিয়া ব্যতীত অন্য কোনো মাছ দিয়ে ফিল আপ করা সম্ভব নয়। এখন বলতে পারেন ভাই তেলাপিয়া ছাড়া অন্য কোনো মাছ দিয়ে কেন সম্ভব নয়? কারণ কি আমরা অতিরিক্ত রিস্ক নিতে চাই না। আমরা চাই কি আমরা দশ টাকার মাছ বিক্রি করলে সেক্ষেত্রে সাত টাকা আমরা খরচ করবো, তিন টাকা লাভ হবে। এই যে যদি তিন টাকা করে লাভ করা যায় সেক্ষেত্রে বছর শেষে কি হইতেছে, বছর শেষে মোটামুটি দশ টাকা আমাদের লাভ বেরোইতেছে। অর্থাৎ ওই সাত টাকা আমরা বারবার ডালতেছি, কিন্তু আমাদের প্রতিবার যদি তিন টাকা করে লাভ হয় সেক্ষেত্রে বছরে আমাদের নয় টাকা থেকে দশ টাকা লাভ করা সম্ভব। আশা করি বুঝতে পারছেন। এই জন্য যারা রিস্ক কম নিতে চান, নর্মালি মাছ চাষ শুরু করতে চান, নতুন মাছ চাষি আছেন, তারা অবশ্যই অবশ্যই এসে তেলাপিয়া চাষ করতে পারেন। এখন আপনি বলতেন ভাই আমি যদি তেলাপিয়া মাছগুলোকে আরো এক মাস রাখি সেক্ষেত্রে কি হবে, আরো এক মাস রাখলে আপনার তেলাপিয়া গুলো এক একটা তেলাপিয়া পাঁচশো গ্রাম প্লাস ওজন হয়ে যাবে, অর্থাৎ দুই পিসে কেজি চলে আসবে। যদি আপনি সাত মাস রাখেন, অর্থাৎ এই যে জিরোতম দিন থেকে নিয়ে সাত মাস পর্যন্ত রাখেন, সেক্ষেত্রে এক একটা তেলাপিয়ার ওজন হবে এক কেজি প্লাস মাইনাস। যদি আপনি এক বছর রাখেন সেক্ষেত্রে এক একটা তেলাপিয়ার ওজন হবে দুই কেজির আশপাশে। আশা করি বুঝতে পারছেন। তো আপনি বলতে পারেন ভাই আমরা এই খামারি ভিডিও দেখতে চাই, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি আমাদের চ্যানেলে যাবেন, দেখবেন প্রতি সপ্তাহে একজন করে খামারি ভাইয়ের ভিডিও দেওয়া হয়। সেই খামারি ভাই কিভাবে মাছ চাষ করছেন, কিভাবে মাছ চাষ সহজ হয়েছে তারা কিন্তু সেটা বলতেছেন। কারণ কি তাদের কাছে মাছ চাষটা হয়ে গেছে আজকে আনন্দের পেশা, মাছ চাষ হয়ে গেছে তাদের জন্য সহজ, নিরাপদ এবং কি লাভজনক। কারণ কি সাকিব ভাই তাদের পাশে আছেন, সাকিব ভাইয়ের কোম্পানি তাদের পাশে আছেন, সার্বক্ষণিক তাদের সাপোর্ট দিতে আছেন এবং কি যে কোনো সমস্যার সমাধান তারা ফ্রিতে পাচ্ছেন। আর অবশ্যই অবশ্যই মাছ চাষের যে সহায়ক বইটা সেটা তো অবশ্যই অবশ্যই ফ্রিতে দেওয়া হচ্ছে এবং কি যে কোনো সমস্যা আসার আগে খামারিকে আমরা জানাইতে থাকি ভাই এই সময় এই প্রাকৃতিক দুর্যোগ হতে পারে, এই সমস্যা হতে পারে, খামারে আগে থেকে সাবধান হতে পারে। এই জন্য বলবো আপনি যখনই মাছ চাষ শুরু করেন সেক্ষেত্রে আমি আপনাকে বলবো এসে তেলাপিয়াই হতে পারে আপনার প্রথম চয়েস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।